আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাল্লা ইন্না কিতাবুল ফুজ্জারি লাফি সিজ্জিন ওয়া মা আদরাকা মা সিজ্জিন কিতাবুম মারকুম ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন আল্লাযীনা ইউকাজ্জিবুনা বিয়াউমিদ্দিন ওয়া ইউকাজ্জিবু বিহি ইল্লা কুল্লু মু'তাদিন আশীম। ইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন। কাল্লা বাল রানা আলা কুলুবিহিম আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। কাল্লা ইন্নাহুম আন রাব্বিহিম কাল্লা ইন্নাহুম আন রাব্বিহিম ইয়াউমাইযিল লামাহজুবুন। সুম্মা ইন্নাহুম লাশালুল জাহিম। সুম্মা ইউকালু হাযাল্লাযী কুনতুম বিহি তুকাজ্জিবুন। সাদাকাল্লাহুল আযীম। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে কোরআনের এই আলোচনায় অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, যিনি আমাদেরকে পথ চলার জন্যে নির্দিষ্ট একটা গাইডলাইন পাঠিয়েছেন, প্রেরণ করেছেন। সেই মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, যে যেখান থেকে দার্সে কোরআন, কোরআনের আলোচনা শুনছেন বা দেখছেন, সকলের প্রতি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অগণিত রহমত শান্তি বর্ষিত হোক। আমিন, আল্লাহুম্মা আমিন। আমরা গত পর্বে আলোচনা করেছি কোরআন মাজিদের তিরাশি নম্বর sura, sura আল মুতাফফিফীনের এক থেকে নয় নম্বর আয়াত, যেখানে বর্ণনা ছিল মানুষের একটা বদ অভ্যাস সম্পর্কে, মাপে এবং ওজনে কম দেওয়া। এই বদ গুণ সম্পর্কে মানুষকে সচেতন করা হয়েছে। এই বদ গুণ ছিল সোয়াইব আলাইহিস সালামের কওমের। এই বদ গুণ মদিনার অধিবাসীদের জাহেলি যুগে প্রকট লাভ করেছিল এবং যুগে যুগে কালে কালে মানুষের মধ্যে এই বদ গুণ বিদ্যমান আজও আছে। সেই বদ গুণের খারাপ পরিণতি কি? যারা নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়, অর্থাৎ মাপে কম বেশি করে, তাদেরকে কি শাস্তি পোহাতে হবে? তাদের কেয়ামতের ময়দানে উঠতে হবে এ ধারণা তারা বিশ্বাস করতো না। তাদেরকে রবের সামনে দাঁড়াতে হবে এ ধারণা তারা বিশ্বাস করতো না। তাদের কঠিন পরিণতি সম্পর্কে বিগত পর্বে আমি আলোচনা করেছি। এক থেকে নয় নম্বর আয়াত পর্যন্ত গত পর্বে আলোচনার পর আজকে স্বাভাবিকভাবে দশ থেকে আলোচনা শুরু করার কথা, তবে আমি আবার সাত নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করব। প্রাসঙ্গিক ক্রমে এ আলোচনা দুটো তিনটে আয়াত আগিয়ে নেওয়া হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুতাফফিফিনের এই সাত নম্বর আয়াতে বলছেন, কাল্লা ইন্না কিতাবুল ফুজ্জারে লাফি সিজ্জিন, না কখনোই না, পাপাচারীদের আমলনামা নিশ্চিত সিজ্জিনে থাকবে। অমা আদরাকা মা সিজ্জিন, আপনি কি জানেন সিজ্জিন কি? কিতাব মারকুম, ওটা হচ্ছে লিখিত একটা পুস্তক, রেকর্ডস বুক। আল্লাহ রাব্বুল আলামিন সিজ্জিনের বর্ণনা এখানে দিচ্ছেন। সিজ্জিনটা আসলে কি? সিজ্জিনটা হচ্ছে কিতাবুল ফুজ্জার, পাপীদের আমলনামা যে জায়গায় রাখা হয়, পাপীদের আমলনামা যে জায়গায় রাখা হয় সেই জায়গাটাকে বলা হচ্ছে সিজ্জিন। এবং এই সিজ্জিনের স্থান, অবস্থান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন যে বর্ণনা পেশ করেছেন, এ বর্ণনার বাইরে অন্যান্য ইসরায়েলি কেতাব অথবা খ্রিস্টানদের ধর্মীয় গ্রন্থে বা বিকৃত বর্ণনায় যে সমস্ত তথ্যগুলো আমাদের কাছে আসে সেইগুলো আমল না করাই উচিত। আল্লাহ রাব্বুল আলামিন যে বর্ণনা দিয়েছেন সেই বর্ণনাই হচ্ছে খাঁটি এবং সঠিক বলে আমাদেরকে ঈমান তাজা রাখতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে বর্ণনাটা দিলেন যে পাপীদের আমলনামা সিজ্জিনে থাকবে, এই পাপীর কারা? এই পাপীদের আলোচনা করতে গিয়ে এর আগে আমরা বর্ণনা করেছি যে যারা ওজনে কম দেয়, নেওয়ার সময় বেশি নেয় এবং যারা কিয়ামতের দিনকে উঠতে হবে এটা বিশ্বাস করে না, আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এটা বিশ্বাস করে না, হিসাব দিতে হবে এটা বিশ্বাস করে না, এই প্রকৃতির লোক যারা দুনিয়াতে বেপরোয়াভাবে চলাচল করে, যারা এটা বিশ্বাস করে যে কিয়ামতে আমাকে কোনো হিসাব দিতে হবে না, কিয়ামত বলে কোনো জিনিস নেই, এটা যারা বিশ্বাস করে তারা দুনিয়াতে বেপরোয়াভাবে জীবনযাপন করবে। তাদের দ্বারা যেন তেন প্রকারের যত রকমের পাপ কাজ হয় সব তারা করবে।
তাহলে এই শ্রেণীর লোকেদের আমলনামা থাকবে সিজ্জিনে। এবং এই সিজ্জিনের অবস্থান সম্পর্কে বলা হয়েছে সাত তবক, সাত স্তবক জমিনের তলায় এটা অবস্থিত। এখানে পাপীদের আমলনামা রাখা হয় এবং রূহ এখানে থাকে এবং সেটা কেয়ামত সংগঠিত হওয়া পর্যন্ত। কেয়ামত সংগঠিত হলে সমস্ত রূহকে কেয়ামতের ময়দানে দণ্ডায়মান হতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এবং হিসাব দিতে হবে। হিসাবের পর পুরস্কার অথবা শাস্তি। তাহলে এ বর্ণনা এখানে আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। তারপর বলা হচ্ছে যে ওয়ামা আদরাকা মা সিজ্জিন, তুমি কি জানো যে সিজ্জিন কী জিনিস, সিজ্জিনটা কী জিনিস তুমি কি জানো? এরকম বর্ণনা কোরআন মাজিদের অন্যান্য জায়গায় আছে, sura কারিয়াতে আছে যে আপনি কি জানেন কারিয়া কী জিনিস, ওমা আদরাকা মাল কারিয়া, আপনি কি জানেন কারিয়া কী জিনিস? এরকম প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় করছেন। কদরের রাত্রের আলোচনা করতে গিয়ে বলা হচ্ছে লাইলাতুল কাদরে খায়রুম মিনাল ফিসাহার, তার আগের যে বর্ণনাটা ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কাদরে ওমা আদরাকা মা লাইলাতুল কাদরে, আপনি কি জানেন লাইলাতুল কাদরটা কী জিনিস? তো আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্নের মধ্য দিয়ে এক গুরুত্বপূর্ণ বিষয়, মর্যাদা সম্পূর্ণ বিষয়কে তুলে ধরছেন যে এটা ছোটোখাটো বিষয় কোনো জিনিস নয়, যে বিষয় সম্পর্কে তোমাদেরকে আমি জানাবো প্রশ্নের আকারে মানুষের সামনে পেশ করা হচ্ছে, এটা কোনো সাধারণ বিষয় নয়, এটা কোনো ছোটোখাটো বিষয় নয়, এটা খেলতামাশার বিষয় নয়। সেটা কারিয়া হোক, সেটা লাইলাতুল কাদার হোক, অথবা সেটা সিজ্জিন হোক, সেটা যাই হোক না কেন সেটা কোনো ছোটোখাটো বিষয় নয়, এটা গুরুত্বপূর্ণ বিষয় এবং মানুষের সঙ্গে এটা ওতপ্রোতভাবে জড়িত আছে। তাহলে এর উত্তর আল্লাহ রাব্বুল আলামিন নিজে দিচ্ছেন। উত্তরটা কি? যে কিতাবুম মারকুম, সেটা হচ্ছে লিখিত পুস্তক, রেকর্ডস বুক। এই রেকর্ডস বুকে সমস্ত কিছু গচ্ছিত থাকবে, যেমন কোনো গোডাউন ঘরে মালপত্র, আসবাব, সামান সব গচ্ছিত রাখা হয়, এরকম গচ্ছিত রাখা হয় এই জায়গাটায়। তাহলে এই জায়গায় যাদের সম্পর্কে আলোচনা করা হচ্ছে এরা কারা, কাদের রেকর্ডস বুক ওখানে থাকবে, তার একটা বিস্তারিত বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরায় দিয়েছেন। দশ নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াইলুল ওয়াইলুল ইয়াউমাইজিল লিল মুকাজ্জিবিন, সেদিন মন্দ পরিণাম হবে মিথ্যাচারীদের জন্য। মিথ্যাচার যারা করত তাদের মন মানে কঠিন মন্দ পরিণাম হবে, খারাপ পরিণতি হবে। তাহলে মিথ্যাচার কিসের মিথ্যাচার করত? মিথ্যাচার করত যে কেয়ামত সংগঠিতই হবে না। কেয়ামত সম্পর্কে তাদের একটা মিথ্যাচার ছিল যে মানুষকে যখনই বলা হতো যে তোমাকে আবার কেয়ামতের ময়দানে উঠতে হবে, হিসাব দিতে হবে, তখন তারা এটাকে অবিশ্বাস করতো, এটাকে বলা মনে করতো যে এটা সব এমনি বলা হচ্ছে, এসব মিথ্যা কথা, বানোয়াট কথা। এরকমভাবে তারা কেয়ামত সম্পর্কে মিথ্যা ধারণা পোষণ করত। একই সাথে তারা আরও বলতো যে আল্লাযীনা ইউকাজ্জিবুনা বিয়াউমিদ্দিন, যারা কর্মফল দিনকে অস্বীকার করত। কর্মফল দিবেন মানে কেয়ামত সংগঠিত হবে, মহাপ্রলয় সংগঠিত হবে এবং কেয়ামতের ময়দানে উঠতে হবে এবং সেইখানে একটা কর্মফল দেওয়া হবে, যার যেমন আমল, যার যেমন কাজ, তাকে সেরকম কর্মফল দেওয়া হবে। এই কর্মফল দিবসটাকে, কর্মফলটাকেও তারা অস্বীকার করত। আসলে যারা পাপাচারী, আখেরাতে জবাব মানে দহিতাকে অস্বীকার করে, এরা সীমা লঙ্ঘন করে, কিয়ামতকে এরা মিথ্যা মনে করে। যুগে যুগে সকল অবিশ্বাসী এবং মুনাফিকদের চরিত্রই এটা ছিল। যুগে যুগে যত অবিশ্বাসী কাফের মুশরিক এসছে, মুনাফিকরা এসছে, তাদের এটা যুগে যুগে স্বভাবই ছিল যে তারা এটাকে অস্বীকার করত, এটাকে তারা মিথ্যাচার মনে করত এবং কর্মফল দিবসকে তারা মেনে নিত না। আসলে হয় কি যে এই যে মেনে নিচ্ছে না, এদের অন্তরে মরিচা পড়ে যায়। তারপরের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা ইউকাজ্জিবু বিহি ইল্লা কুল্লু মুতাদিন আসিম। আর সীমালঙ্ঘনকারী মহাপাপী ব্যতীত কেউ মিথ্যা বলতে পারে না। এই যে মিথ্যা ধারণা পোষণ করে, মিথ্যা ধারণা পোষণ করে কিয়ামতকে, তারা সীমালঙ্ঘন করে, তারা পাপাচারী। এই এই যে পাপাচারী, সীমালঙ্ঘনকারী, মিথ্যা ধারণা পোষণকারী লোক, এই লোকগুলো ছাড়া কেউ সেটাকে মিথ্যা মনে করতে পারে না। এরা মিথ্যা করে কেন? আসলে পাপাচারী লোক এবং মিথ্যাচারে অভ্যস্ত হওয়ার কারণে পাপাচারী লোক মিথ্যা বলতে বলতে অভ্যস্ত হয়ে যায়। এই অভ্যস্ত হয়ে যাওয়ার কারণে তাদের অন্তরে কালিমা পড়ে যায়, মরিচা পড়ে যায়। অন্তরে কালিমা পড়ে যায়, মরিচা ধরে যাওয়ার কারণে তারা এটা হয়। মরিচা কি করে? মরিচা একটা লোহার উপরে যদি মরিচা পড়ে তাহলে লোহা লোহার যে শক্ত শক্তি এবং ওর যে সৌন্দর্য, এইটাকে সে নষ্ট করে দেয়। শক্তিও নষ্ট করে আর সৌন্দর্যও নষ্ট করে। তাহলে যে অন্তরে মরিচা পড়ে যায় সেই অন্তরের সৌন্দর্য, সেই অন্তরের পবিত্রতা, এটা দুটোকেই নষ্ট করে দেয় যে অন্তরে কালিমা পড়ে যায়, যে অন্তরে মরিচা পড়ে যায়। তাহলে অন্তরে মরিচা পড়ে যাওয়ার ফলে মানে তারা এটা হয়। তাহলে মরিচাটা পড়ে কেন? মরিচা পড়ার কারণ হচ্ছে, তার আগে একটা উদাহরণ দিই যে জন্ডিসের রোগী যদি কেউ থাকে তাহলে দেখবেন ও চোখে সব কিছু হলুদ দেখে, সব কিছু হলুদ দেখে। কোনো সাপে কাটা রোগী দেখবেন ওকে তিতাটা মিঠা মনে হয়। ঠিক একই রকমভাবে যে যে সমস্ত বস্তুবাদী নাস্তিকরা আছে, বস্তুবাদী নাস্তিকরা, কাফেররা, অবিশ্বাসীরা, ফাসেকরা, নিফাকের রোগে যারা আক্রান্ত, তারা সমস্ত কিছুকে উল্টোটা ভাবে, তারা সমস্ত কিছুকে উল্টোটা ভাবে। ইমানের স্বাদকে তারা মিথ্যা মনে করে, ইমানের সৌন্দর্যকে তারা ফাসেক মনে করে, ইমানের সৌন্দর্যকে তারা বাতিল মনে করে। তারা এই যে মনে করছে। তো যখন কোনো মানুষ একটা পাপের কাজ করে, আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণনা করা হয়েছে, যে বান্দা যখন পাপ করে তখন তার অন্তরে একটা কালো আঁচড় পড়ে যায়, দাগ পড়ে যায়। কোনো মানুষ যখন একটা পাপ করে এবং অতঃপর সে যদি তওবা করে তাহলে সেইটা মুছে যায়, সাফ হয়ে যায়। তারপরে আবার যদি সে পাপ করে আবার মরিচা পড়ে, এবং এই পাপ করার কারণে সে যেহেতু বারবার পাপ করতে থাকে, বারবার মরিচা পড়তে থাকে, এই বারবার মরিচা পড়তে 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 সেটা একটা সময় স্তরে পরিণত হয়ে যায় এবং সে মরিচা আর মেটে না। এমনকি মরিচা তার অন্তরের উপর জয়লাভ করে, মরিচা বৃদ্ধি পায়। তাহলে মরিচা যখন তার অন্তরের উপর বৃদ্ধি পায় তখন সে আর ফিরে আসে না।
আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বান্দা যখন পাপ করে তখন তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়, অতঃপর তওবা করলে মরিচা দূর হয়। কিন্তু যদি সে পাপের পুনরাবৃত্তি করে তাহলে মরিচা বৃদ্ধি পায়, এমনকি মরিচা তার অন্তরের উপর জয়লাভ করে। এই হাদিসটি তিরমিজি এবং নাসাই দুটো জায়গাতেই বর্ণনা করেছেন। আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উদ্ধৃতি দিয়ে দুটো জায়গাতেই এর বর্ণনা করা হয়েছে। তাহলে এখানে এই যে বর্ণনাটা দেওয়া হলো যে সীমালঙ্ঘনকারী আর মহাপাপী, এই সীমালঙ্ঘনকারী মহাপাপী হচ্ছে এরাই যাদের অন্তরে মরিচা পড়ে গেছে। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিসাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আজিম। তাদের অন্তরে মরিচা পড়ে গেছে, তারা তাদের জন্য রয়েছে চরম আযাব, তাদের জন্য রয়েছে চরম কষ্ট, চরম শাস্তি, তারা চরম শাস্তি ভোগ করবে। তাদের এই সিজ্জিনের যারা অধিবাসী তাদের সম্পর্কে এই বর্ণনা করা হলো। তারপরে বলা হচ্ছে ইজা তুতলা আলাইহি আয়াতুনা ফালা আসাতিরুল আউয়ালিন, তার নিকট আমার আয়াতসমূহ আবৃত করা হলে তারা বলে এটা তো পুরাতন কালের কাহিনী। এই শ্রেণীর লোকদের সামনে যখন আল্লাহর কালাম, আল্লাহর কিতাব তেলাওয়াত করা হয়, আলোচনা করা হয়, তখন তারা এটা বলে যে এটা তো পুরাতন কালের কথা, মানে এই আধুনিক যুগে এসব কথা চলে না। আধুনিক যুগ, আধুনিক সমাজ, সোসাইটি, সভ্যতা এ এ কিতাব দিয়ে, এ কালাম দিয়ে এ চলবে না। তারা তখন মানুষের মস্তিষ্ক প্রসূত চিন্তাভাবনা দিয়ে, শয়তানের তৈরি করা আইন দিয়ে সমাজ, পরিবার, রাষ্ট্র চালাতে চায়। আর একই সাথে তাদের অন্তরে কোরআনের প্রতি অবিশ্বাস থাকে, কোরআনকে তারা মান্যতা দেয় না। কোরআন যে সর্বযুগে সবসময় মানে সব অবস্থায় প্রযোজ্য, সর্বযুগে সব জায়গায় সর্ব অবস্থায় প্রযোজ্য, এটা তারা বিশ্বাস করে না। কোরআনকে তারা খেলতামাশার বিষয়বস্তু মনে করে এবং সর্বোপরি এটাকে তারা অন্তরে মিথ্যা মনে করে। তাহলে এই শ্রেণীর লোকগুলো এই কথাটা বলে যে যে তাদের নিকটে আমার কালাম আবৃত্তি করা হলে তারা এটা বলে যে এটা পুরাতন কালের কথা, এই যুগে আর চলে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই স্বভাবটা এখানে তুলে ধরলেন, ইজা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন, তারা মনে করে এটা পুরাতন যুগের কিতাব। তাহলে তাদের এই চরিত্রটাকে এখানে বর্ণনা করা হলো। এই শ্রেণীর যারা চরিত্রবান লোক, এরা করে কি? এরা কোরআন দিয়ে দেশ, দুনিয়া, রাষ্ট্র চালায় না। আল্লাহ রাব্বুল আলামিন এদের সম্পর্কে একটা কড়া কথা বলেছেন। কড়া কথাটা হচ্ছে যে কোরআন মাজিদে সূরা তোহা, সূরা তোহার একশো চব্বিশ নম্বর আয়াতে আছে, ওমান আরাজা আন জিকরি ফা ইন্না লাহু মাইসাতান দনকাও ওয়া নাহসুরুহু ইয়াউমাল কিয়ামাতে আমা। কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধ করে তোলা হবে যারা আমার কিতাব দিয়ে জীবন পরিচালনা করেনি, যারা আমার কিতাব থেকে মুখ ফিরিয়ে রেখেছিল, তারা কিয়ামতের ময়দানে বলবে কালা রব্বি লিমা হাসারতানি, আমরা তো দুনিয়াতে অন্ধ ছিলাম না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তোমরা দুনিয়াতে যেমন আমার কিতাব থেকে, আমার দেওয়া জীবন বিধান থেকে মুখ ফিরিয়েছিলে, আমি আজ তোমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিলাম। sura তোহার একশো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ পরপর এই আয়াতগুলোতে এই বর্ণনাগুলো দেওয়া হয়েছে। আপনি খেয়াল করেন তো, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি কাউকে বলে যে আমি তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নিলাম, তাহলে এর থেকে হতাশাজনক অবস্থা আর কিছু আছে? আল্লাহ যদি কারো দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ যদি কাউকে হতাশ করে দেয়, তাহলে তার জাহান্নাম যাওয়া ছাড়া আর কোনো উপায় আছে? আর কোনো উপায় নেই। এই লোকগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে অন্ধ করে তুলবেন। তাহলে এটা হচ্ছে চরমতম শাস্তি। অর্থাৎ আল্লাহ তাদের দিকে তাকাবেন না, তাদের প্রতি দয়া করবেন না, তাদের প্রতি কোনো রহমত রহম করবেন না, তাদেরকে ভালো নজরে দেখবেন না। তাহলে এই চরম সিচুয়েশনে যে কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে, যেটা ময়দানে, সেটাকে যারা তারা অস্বীকার করত, আর আজ যখন দেখবে কিয়ামতের ময়দানে যে অবশ্যই আমাদেরকে দাঁড়াতে হচ্ছে, তখন তাদের আর কোনো পথ থাকবে না। আমরা অহরহ বলি কিয়ামতের ময়দান দিন সম্পর্কে sura ফাতিহার যে প্রথম অংশেই আছে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আল্লাহ। এই কাফের, এই মুশরিক, এই মুনাফিকরা অন্তরে আল্লাহ আছে বিশ্বাস করতো না, তারা অন্তরে কিয়ামতের ময়দানে উঠতে হবে এটা বিশ্বাস করতো না, আল্লাহর কাছে হিসাব দিতে হবে এটা তারা বিশ্বাস করতো না, বরং তারা এই সব বিষয়গুলো থেকে দূরে সরে থাকতো, মুখ ফিরিয়ে নিত, বরং তারা মনে করতো আমাদের এই দুনিয়ার জীবনটাই হচ্ছে শেষ, দুনিয়ায় খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই নীতি নিয়ে তারা জীবন পরিচালনা করেছে। তাদের স্থান হবে সিজ্জিনে। আজ যে সমস্ত বর্ণনাগুলো আসছে সিজ্জিনে কারা যাবে তাদেরই বর্ণনা পরপর এই কোরআন মাজিদের এই আয়াতে দেওয়া হয়েছে। তারপরে বলা হচ্ছে কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মাকানু ইয়াকসিবুন, না, এটা সত্য নয়, বরং তাদের কৃতকর্মের ফলেই তাদের মনের উপরে মরিচা জমে গেছে। তারা এই যে মরিচা জমে গেছে তাদের মনের উপরে, এটা কেন হয়েছে? তাদের কৃতকর্মের জন্যে। তারা যেহেতু বাতিল পথে থেকেছে, বাতিলের উপর সারা জীবন পরিচালনা করেছে, বারবার পাপের কাজ করেছে, আল্লাহর দরবারে তওবা ক্ষমা কিছুই চায়নি, কিছু করেনি, বরং একবার তওবা করেছে তো দশবার পাপ করেছে। তাহলে পাপের রাস্তায় চলতে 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 এই কাজটা তাদের জন্য সহজ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোনো মানুষ যে রাস্তায় বা যেভাবে চলতে চায় আল্লাহ তার জন্য ওই পথটাকে সহজ করে দেন। কোনো মানুষ যদি মনে করে চুরি করব, তাহলে চুরি করাটা তার জন্য সহজ হয়ে যায়, সে যেখানে যাবে সেখানে চুরি করার ধান্দা করবে। কোনো মানুষ যদি জেনা ব্যভিচার করবো মনে করে, তাহলে সে তার জন্য ওই রাস্তাটা সহজ হয়ে যায়, তখন সে যেখানে যায় তখনই সে জেনা ব্যভিচারের লাইন খোঁজে। কোনো মানুষ যদি অবৈধ ইনকাম করার রাস্তা খোঁজে, তাহলে তার জন্য ওইটাই সহজ হয়ে যায়। তাহলে যা যে যেভাবে চলতে চায় আল্লাহ তার জন্য ওই পথটাকে সহজ করে দেন, এবং ওই পথটা যেহেতু পাপের পথ হয়ে যায়, পাপের পথে চলতে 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 তার অন্তরে মরিচা পড়ে যায়। একটা জমি দিয়ে যখন মানুষ বারবার হাঁটে তখন দেখা যায় যে পায়ের দাগ পড়ে গেছে এবং সেই জায়গাতে কোনো ঘাস পাতাও বের হয় না, ঠিক একই রকমভাবে তার কাছে ইমানের আলো তার চোখে পড়ে না, বরং তার কাছে শুধু চোখে পড়ে তার অবৈধ পথ, শয়তানের পথ। আর এদের বন্ধু হচ্ছে শয়তান। তারপরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাল্লা ইন্নাহুম আর রব্বিহিম ইয়াউমাইজিল লা মাহজুবুন। না, অবশ্যই সেদিন তারা রবের সাক্ষাৎ হতে অন্তরীণ থাকবে। রবের সাক্ষাৎ হতে সেদিন অন্তরীণ থাকবে। কিয়ামতের ময়দান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা দিচ্ছেন এখানে যে কিয়ামতের ময়দানে তারা রবের সাক্ষাৎ থেকে অন্তরীণ থাকবে, অর্থাৎ তারা রবের সাক্ষাৎ পাবে না। এখানে দুটো বিষয় খেয়াল করা দরকার। এক শ্রেণী হচ্ছে নেককার বান্দা, আর এক শ্রেণী হচ্ছে পাপাচারী। এই সিজ্জিনে অবস্থানকারী লোকগুলো যখন কিয়ামতের ময়দানে উঠবে তখন যারা নেককার বান্দা থাকবে তারা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাবেন, আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাবেন। আল্লাহ আবু হুরায়রা থেকে বর্ণনা করা হয়েছে যে আল্লাহ রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রসুল, আমরা কি আমাদের প্রতিপালককে কিয়ামতের দিন দেখতে পাবো? কিয়ামতের দিন কি আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাবো? জবাবে তিনি বললেন যে মেঘমুক্ত আকাশে মধ্যাহ্নে দুপুরবেলা সূর্য দেখতে কি তোমাদের কোনো সমস্যা হয়? মেঘমুক্ত আকাশে দিনের বেলা মধ্যাহ্নের সূর্য দেখতে তোমাদের কি কোনো অসুবিধা হয়? সাহাবায়ে কেরামরা বললেন যে না, কোনো সমস্যা হয় না। তারপরে আবার বললেন, মেঘমুক্ত আকাশে রাতের বেলা মেঘমুক্ত আকাশে রাতের বেলা উজ্জ্বল চাঁদকে, আলোকিত চাঁদকে দেখতে তোমাদের কি কোনো অসুবিধা হয়? সাহাবায়ে কেরাম বললেন না, কোনো অসুবিধা হয় না। আবার আল্লাহ নবী বলছেন, যেমন মেঘমুক্ত দিনের বেলা সূর্য দেখতে অসুবিধা হয় না, মেঘমুক্ত আকাশে রাতের বেলা পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের কোনো অসুবিধা হয় না, এইগুলো যদি দেখতে সামান্য অসুবিধা থেকেও থাকে, হয়ও, তাহলেও কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে তোমাদের কোনো সমস্যা থাকবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনকে যেন আমরা দেখতে পাই। আল্লাহ তোমার দরবারে, তোমার সকাশে, তোমার পায়ে আমরা সেই নতমস্তকে সেই আদোয়া, সেই আবেদন পেশ করি মাওলা। তোমার সাহায্য ছাড়া, তোমার রহমত ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। কিয়ামতের ময়দানে আমরা তোমার সাহায্য চাই। আল্লাহ রাব্বুল আলামিন এখানে সেই পাপাচারী লোকদেরকে সতর্ক করছেন যে কিয়ামতের ময়দানে এই নেককার বান্দাগুলো আল্লাহকে দেখতে পাবে এবং কোনো রকমের অস্পষ্টতা থাকবে না, কিন্তু এই পাপাচারী লোকগুলো আল্লাহ রাব্বুল আলামিনের দর্শন পাবে না। এখানে যে শব্দটা ব্যবহার করছে করা হচ্ছে কাল্লা ইন্নাহুম আর রব্বিহিম ইয়াউমাইজিল লা মাহজুবুন, যে লা মাহজুবুন অন্তরীণ থাকবে, তাদের আড়ালে থাকবে। অর্থাৎ এই লোকগুলো, পাপাচারী লোকগুলো, শিরক, মুশরিক, নাফাক, মুনাফিক চরিত্রের মানুষগুলো, নাস্তিক মানুষগুলো, এরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাবে না, তাদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন অন্তরীণ থাকবেন।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুম্মা ইন্নাহুম লা সালুল জাহিম, অনন্ত নিশ্চয়ই তারা জাহান্নামে প্রবেশ করবে। এই শ্রেণীর মানুষগুলো অনন্তর জাহান্নামে প্রবেশ করবে এবং যে জাহান্নামে তারা প্রবেশ করবে সেই জাহান্নাম থেকে তাদেরকে আর কখনো মুক্তি দেওয়া হবে না। জাহান্নাম হচ্ছে তাদের একমাত্র আবাসস্থল, তাদেরকে সেখানে দেওয়া হবে। আবার আরও একটা হাদিসে উল্লেখ করা হয়েছে যে যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, যখন জান্নাতীগণ জান্নাতে চলে যাবে তখন তাদের চেহারা, তারা জান্নাতে সুখভোগ নিয়ামত ভোগ করবে। তখন তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জিজ্ঞাসা করবেন যে আমি যে তোমাদের সাথে ওয়াদা করেছিলাম জান্নাতে যাওয়ার পর তোমাদেরকে আমি যা যা দিব সেগুলো কি তোমরা পেয়েছো? তখন জান্নাতি ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন যে হে আল্লাহ, আপনি কি আমাদের চেহারা উজ্জ্বল করেননি? হে আল্লাহ, আপনি কি আমাদের জান্নাতে প্রবেশ করাননি? হে আল্লাহ, আপনি কি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেননি? তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের সামনে সাক্ষাৎ দেবেন আবার। তাহলে সাক্ষাতের জায়গা আল্লাহ রাব্বুল আলামিনের দুটো, একটা হচ্ছে কিয়ামতের ময়দানে আর একটা হচ্ছে জান্নাতে। এই জান্নাতে যখন এই বান্দাগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে দেখবেন তখন আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকিয়ে থেকে কতকাল পার হয়ে যাবে তার কোনো শেষ থাকবে না, তার কোনো সীমা সংখ্যা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লিল্লাজি আহসানুল হুসনা ওয়া জিয়াদাত, যারা উত্তম কাজ করেছে এবং তাদের প্রতিদান জান্নাত, তার চাইতেও কিছু অতিরিক্ত পাবে। এই তার চাইতেও কিছু অতিরিক্তটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার, আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ। জান্নাতে যা নিয়ামত তা তো পাবেই, আর সবথেকে বড় দিদার, সবথেকে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ পাওয়া। sura কিয়ামা পঁচাত্তর নম্বর সুরার বাইশ এবং তেইশ দুটো আয়াতে বলা হয়েছে অজুহু ইয়াউমাইজিন নাজিরা ইলা রাব্বিহা নাজিরা, সেদিন অনেক মুখমণ্ডল উজ্জ্বল হবে, তাদের প্রতিপালকের দিকে তারা তাকিয়ে থাকবে। সেদিন অনেকের মুখমণ্ডল উজ্জ্বল হবে, কিয়ামতের ময়দানে অনেকের মুখমণ্ডল উজ্জ্বল হবে এবং তারা তাদের প্রতিপালকের দিকে, আল্লাহর দিকে তাকিয়ে থাকবে। এর অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাক্ষাৎ দেবেন এবং তারা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকিয়ে থাকবে। উল্টো দিকে যে সমস্ত মানুষগুলো পাপাচারী, তারা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষাৎ দেবেন না। তাহলে খেয়াল করেন যে যে সমস্ত মানুষগুলো পাপাচারী, ওজনে কম দেয়, মানুষের সাথে খারাপ ব্যবহার করে, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে, কিতাবকে অস্বীকার করে, কিয়ামতের ময়দান, কিয়ামত সংগঠিত হবে এটা স্বীকার করে না, কিয়ামতের ময়দানে হিসাব দিতে হবে এটা স্বীকার করে না, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এটা স্বীকার করে না, যারা বেপরোয়া জীবন জীবন পরিচালনা করে, হালাল হারামের কোনো সীমারেখা থাকে না, হক বাতিলের কোনো সীমারেখা থাকে না, কোরআনকে যারা খেলতামাশার বিষয়বস্তু হিসাবে মনে করে, এই শ্রেণীর মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের সেই যে সিজ্জিন, সেই সিজ্জিনে তাদের আমলনামা সঞ্চিত থাকবে এবং তারা কঠিন বিপদের সম্মুখীন হবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে তাকাবেন না, তাদের কোনো সাক্ষাৎও দেবেন না। পরের আয়াতে সতেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুম্মা সুম্মা ইউকালু হাজাল্লাজি কুনতুম বিহি তুকাজ্জিবিন, অতঃপর বলা হবে এটা তাই যা তোমরা অস্বীকার করতে, এটা তাই যা তোমরা অস্বীকার করতে। তাহলে প্রথমত তারা অস্বীকার করতো কি, যে কিয়ামত সংগঠিত হবে না। তারা অস্বীকার করতো তাদেরকে আবার জীবিত জীবিত করা হবে না। তারা অস্বীকার করতো তাদেরকে হিসাব দিতে হবে না। তারা অস্বীকার করতো যে রবের সামনে দাঁড়াতে হবে না। তারা এসব বিষয় কথাগুলো বলতো যে আমাদেরকে রবের সামনে দাঁড়াতে হবে না, আমাদেরকে জীবিত করা হবে না, আমাদেরকে হিসাব দিতে হবে না। এই যে কথাগুলো তারা বলতো, এইটা সংগঠিত হয়ে যাওয়ার পর যখন তাদেরকে জাহান্নামে দেওয়া হবে, তারা এটাও অস্বীকার করতো যে আমাদেরকে জাহান্নামে দেওয়া হবে না, কারণ আমরা মরে যাব, আমাদের জীবন শেষ হয়ে যাবে, তারপর জাহান্নাম কিসের? তারা তো জাহান্নামকে স্বীকারই করতো না। ফলে তাদেরকে যখন জাহান্নামে দেওয়া হবে তখন তাদেরকে বলা হবে এই দেখো এবার, সুম্মা ইউকালু হাজাল্লাজি কুনতুম বিহি তুকাজ্জিবুন, এটা হচ্ছে সেই জায়গা, এটা হচ্ছে সেটাই যেটাকে তোমরা অস্বীকার করতে। তাহলে কিয়ামতের ময়দানে মানুষ এই অসহায় অবস্থায় থাকবে। তাহলে আজকে আমি আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করলাম তা হচ্ছে কিয়ামতের ময়দানে যে মানুষকে উঠতে হবে, তার যে অবস্থান হবে, আলামে সিজ্জিনে কারা যাবে, এই আলামে সিজ্জিনে যারা যাবে তাদের এখানে কিছু গুণাবলী বর্ণনা করা হলো। আসলে আলামে সিজ্জিনটা হচ্ছে এই যে সিজ্জিনটা হচ্ছে একটা জায়গা, যে জায়গাটাকে বলা হচ্ছে কিতাবুল ফুজ্জার, কিতাবুল ফুজ্জার এটা হচ্ছে পাপাচারীদের আমলনামা। এই পাপাচারীদের আমলনামা সিজ্জিনে লেখা থাকবে এবং এই সিজ্জিনটা হচ্ছে একটা লিখিত পুস্তক, মানে রেকর্ডস বুক। হ্যাঁ, এই রেকর্ডস বুক, এই রেকর্ডস বুকসে থাকবে আমলনামা এবং তাদের রুহ থাকবে। এটা কিয়ামত পর্যন্ত থাকবে। কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহর দরবারে উঠতে হবে। এটা হচ্ছে মন্দ পরিণাম সেই লোকেদের জন্য যারা পাপাচারী, যারা সীমা লঙ্ঘনকারী, যারা পাপ করেছে, সীমা লঙ্ঘন করেছে, যারা আল্লাহর কিতাবকে মিথ্যা মনে করেছে, কিয়ামতের দিবসকে মিথ্যা মনে করেছে, যারা আল্লাহর দরবারে দাঁড়াতে হবে এটাকে যারা মিথ্যা মনে করেছে, তারা তাদের জন্যে এই কর্মফল, এই কর্মফলের দিবসে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে সাক্ষাৎ করবেন না। তাদের অন্তরে যেন মরিচা পড়ে গেছে, যেমন মরিচা পড়ে গেলে সৌন্দর্য এবং শক্তি, লোহার উপরে মরিচা পড়লে সৌন্দর্য শক্তি যেমন নষ্ট হয়ে যায়, ঠিক একই রকমভাবে তাদের ইমানি শক্তি, ইমানি সৌন্দর্য মরিচা পড়ার কারণে নষ্ট হয়ে গেছে। এদের কঠিন পরিণতি, করুণ পরিণতি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বর্ণনা করলেন। তাদের যখন জাহান্নামে প্রবেশ করানো হবে, তার নিশ্চয়ই তারা জাহান্নামে প্রবেশ করবে। সুম্মা ইন্নাহুম লাসালুল জাহিম, অনন্তর নিশ্চয় তারা জাহান্নামে প্রবেশ করবে। সুম্মা ইউকালু হাজাল্লাজি কুনতুম বিহি তুকাজ্জিবুন, অতঃপর বলা হবে এইটা সেই জায়গা যেটা তোমরা অস্বীকার করতে। এই জাহান্নাম হচ্ছে কঠিন জায়গা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, মোনাজাত করি, হে মালিক, হে মাওলা, তুমি আমাদেরকে কঠিন জাহান্নামের শাস্তি থেকে, কঠিন জাহান্নামের স্থান থেকে, জাহান্নাম থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। আমাদের কিয়ামতের ময়দানে তোমার আরশের ছায়ার তলায় আমাদেরকে আশ্রয় দান করো। তোমার নবীর হাউজে কাউসার পান করা তুমি আমাদেরকে তৌফিক দান করিও। তুমি আমাদের তোমার নেক রহমত, তোমার নেক ছায়া, তোমার রহমত, তোমার দয়া, তোমার আরশ, তাই সেই বিষয় দিয়ে আমাদেরকে আবৃত রাখো। আমরা কিয়ামতের ময়দানে তোমার জবাব কোনো হিসাব মাওলা দিতে পারবো না, বরং তুমি তোমার রহমত দিয়ে আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিও। এই রাত্রে কোরআনের এই আলোচনায় মাওলা কোরআনের কে সামনে রেখে তোমার দরবারে দোয়া করি মাওলা, বক্তা শ্রোতা যে যেখান থেকে শুনছে মাওলা তাদের সকলের জীবনের গুনাহ খাতাকে মাফ করো। কোরআনের এই বদৌলতে তুমি আমাদেরকে জান্নাতের মেহমান বানাও। আমিন। ওয়া আখির দাওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।